আমার খুবই মানে শরীর খারাপ হয়েছিল, বিছানায় এক মাস শয্যাশায়ী ছিলাম।
হুম
বাবাই বলেছিল যে, ফোনে কথা বলতাম, বাবা বলেছিল যে আমি আছি, তুই চিন্তা করিস না, আমি চ্যালেঞ্জ নিয়েছি, তোকে ঠিক করবই।
হুম। মানে আপনি থাকতেন সেই পান্ডুয়াতে, ওখান থেকে ফোনে এখানে কথা বলতেন।
ফোনেতে কথা হতো।
তারপর?
তারপরে আসতে বলেছিল কালী পুজোয়, দিয়ে এসেছিলাম, কবচ দিয়েছেন, ওই কবচ পরে বললো দেখ একদিনে তো হবে না, আস্তে আস্তে তুই ইয়ে হবি।
হুম হুম।
ওই এক মাস দেড় মাসের মধ্যে পুরো সুস্থ।
তারপরে?
তারপরে এমনি স্বাভাবিক জীবনযাপন, দোকান খুলি, কাজ করি, এ করি।
হুম।
মানে এমন হয়েছিল ব্রেন অকেজো হয়ে গিয়েছিল পুরো, মানে যে আমি বাথরুম পায়খানা যাব সে মানে গিয়ে কোনো ব্রেন কাজ করতো না, এরকম আর কি।
ও। হুম হুম। আপনি ডক্টর দেখিয়েছিলেন?
হুম হুম, ডাক্তার দেখিয়েছিলাম, সব রিপোর্ট ইয়ে সমস্ত ঠিক আছে।
হুম। আচ্ছা, তাও অসুবিধে ছিল।
হুম।
তারপরে?
তারপরে বাবা তো আমাদের গুরুদেব, বাবাকেই জানানো হলো, বলতে গিয়ে চোখে জল চলে আসবে।
হুম হুম
দিয়ে কথা হতো প্রতিদিন,
হুম।
দিয়ে বলতো ওইটাই যে আমি আছি, তুই চিন্তা করিস না।
বাবার সাথে সম্পর্ক তৈরি হলো বলতে একজনার মাধ্যমে, মানে আমরা একটা প্রবলেমের মধ্যে খুব ফেস করছিলাম, তো চাইছিলাম কোনো একজন ভালো মানুষের হাত ধরে, মানে যেটা আমাদের প্রবলেমটা সলভ হতে পারে। তো খুঁজছিলাম, তো আমাদের সোনারপুরেই একজন খবর দিলেন এনার, তো সেখান থেকেই বাবার কাছে আসা। প্রায় ৮ বছর হয়ে গেছে বাবার কাছে আসছি। তো এখন আমরা বাবার পুরো, আমি তো বাবা আমাকে মেয়েই বলে, মানে বাবার পুরো ঘরের হয়ে গেছি। আমাদের প্রবলেম তো সলভ হয়েই গেছে, আর এখন পুরো মানে বাবার কাছে এসে আমরা খুব উপকৃত বাবার কাছে।
নমস্কার, ইউটিউবের সকল ভক্তবৃন্দদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমার যে ইউটিউব চ্যানেলটি আপনারা দেখছেন, আমার মনে হচ্ছে অনেকেই লাভবান হচ্ছেন, কারণ প্রচুর ফোন আসছে এবং তারা আমার দেয়া totka সামগ্রী এবং আমার দেয়া যে prediction যেভাবে আপনারা নিচ্ছেন এবং আপনারা সাবস্ক্রাইব করছেন, শেয়ার করছেন, একে অপরকে দেখানোর সুযোগ করে দিচ্ছেন, এর জন্য আমি আপনাদের সকলের কাছে ধন্য এবং কৃতজ্ঞতা জানাই এবং বড়দের অবশ্যই প্রণাম জানাই। শ্রদ্ধেয় যারা আমার রয়েছেন গুরুজন ব্যক্তিদের প্রণাম জানাই এবং ছোট ছোট ভাই বোনদের জানাই অশেষ আন্তরিক অভিনন্দন, হার্দিক অভিনন্দন। তারাময়ীর কৃপা। সামনে একটা শুভ খবর আসছে, আমি দিচ্ছি। এই শুভ খবর হচ্ছে তৃতীয় মাস, বছরের তৃতীয় মাসের মধ্যেই চার রাশির ভীষণ পালা বদল। রবি এবং শনি, বুধ ও রাহুর মহাশক্তিতে সন্তুষ্ট হচ্ছেন মহালক্ষ্মী। মহালক্ষ্মী মনেই বুঝতেই পাচ্ছেন অর্থনৈতিক শ্রীবৃদ্ধি। এই জগতে যুগে যার অর্থ নেই তার কোনো সম্মান নেই।
অর্থের দরকার আছে, আপনার চলার পথে অর্থ দরকার আছে। আপনি যদি অর্থ ইনকাম করতে না করেন তাহলে প্রেম প্রীতি ভালোবাসা সব জানালা দিয়ে চলে যায়, এটা বাস্তব ঘটনা। তো ঠাকুর রামকৃষ্ণদেব একবার গিয়েছিলেন গিরিশ ঘোষের নাটক শুনতে, নটি বিনোদিনী। আপনারা জানেন এই তথ্যটি, যারা ঠাকুর রামকৃষ্ণের ভক্ত। তো ঠাকুরকে পয়সা লেগেছিল, গিরিশ বলেছে ঠাকুরের পয়সা লাগবে না, ঠাকুরকে ঢুকতে দেবো না। তো তখনকার যুগে গুনে গুনে 16 আনাই দিয়েছিলেন ঠাকুর রামকৃষ্ণ, এ কথাটা আপনারা জানেন। তো তখনকার যুগে 16 আনা মানে এখন কত হতে পারে? তাহলে পয়সা ছাড়া আপনি চলতে পারবেন না। আপনি স্ত্রীর সঙ্গে আপনার অশান্তি হবে, আপনার বাবা মার সঙ্গেও শান্তি হবে, আপনার নিজের সঙ্গেও শান্তি হবে। তাহলে অর্থ দরকার আছে, অর্থ ছাড়া আমরা বাঁচতে পারবো না। আর আমি অনেক গ্রহগত কারণে দেখেছি যে যারা অর্থ ইনকাম অনেকে করছেন সৎ উপায়ে ভালোভাবে ব্যবসা করছেন, কেউ প্রফেশনে আছেন, কেউ ওকালতি করছেন, কেউ ডাক্তারি করছেন, কেউ কোনো না কোনোভাবে ইনকাম করছেন সৎভাবে, কিন্তু টাকা ধরে রাখতে পারছেন না। এটা তো একটা গ্রহগত কানেকশন থাকবেই, কোন গ্রহের প্রভাবে টাকা তার বেরিয়ে যায়। দ্বাদশ হচ্ছে ব্যয়স্থান, জ্যোতিষশাস্ত্রে দ্বাদশ ঘরটা হচ্ছে ব্যয়স্থান। ব্যয়স্থানে যদি কোনো অশুভ গ্রহ থাকে তাহলে কিন্তু আপনি জীবনে টাকা ধরে রাখতে পারবেন না। সেটা অবশ্যই জ্যোতিষশাস্ত্র বিচার বিশ্লেষণের বিষয়। এখন যেটা বলবো, বছরের তৃতীয় মাসে কয়েকটি রাশির জাতক জাতিকাদের বিরাট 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 মা লক্ষ্মীর আগমন হতে চলেছে। মা লক্ষ্মীর আশীর্বাদ জীবনে আরো সুন্দর হতে চলেছে, পাবেন শান্তি। তাহলে কোন চারটে রাশি? আপনারা খুব সাসপেন্সে আছেন, তাই তো এতগুলো 12টা রাশির মধ্যে চারটে রাশি, কোন চারটে রাশি? প্রথমেই আসছি বৃষ রাশি। জাতক জাতিকাদের জন্য বিরাট প্রভাব বিস্তার করতে চলেছে রবি এবং মঙ্গল, বুধ ও রাহুর কৃপায়, রাহু এবং বুধের কৃপায়। রাহু কিন্তু সবসময় নেগেটিভ ফল দেয় না, রাহু কিন্তু অনেক শুভ ফল দেয়, আপনারা জানেন। যারা অভিনেতা অভিনেত্রী এবং যারা ফিল্ম জগতে আছো, প্রচুর সিরিয়ালের নায়ক নায়িকা আমার কাছে আসে, আপনারা জানেন। প্রচুর অভিনেতা অভিনেত্রী আমার কাছে আছে, আপনারা জানেন, আপনারা দেখেছেন। এবং তাদের আমার সম্বন্ধে কিছু বলা ব্যাপারটাও আপনারা দেখেছেন। তাহলে এতগুলো বছর ধরে আমি জগতে আছে, তারা আজকে সাইড নায়িকা থেকে নায়িকাও হয়ে গেছে। এটাও কিন্তু আমি দেখেছি রাহুর প্রভাব। তো রাহু সবসময় আমাদের খারাপ ফল দেয় না, আমাদের মনে একটা আতঙ্ক থাকে, তাই তো বোধ হয় শনির দোষে আমার সব শেষ হয়ে গেল, তাই তো বোধ হয় রাহু গ্রাস করে আমাদের সব শেষ হয়ে গেল। অবশ্যই কিছু নেগেটিভ যখন থাকবে অবশ্যই গ্রাস তখন যদি ধরে তখন তার ক্ষতি হয়, কিন্তু রাহু আবার বিরাট সাফল্যময় মণ্ডিত রেজাল্ট দেয়। যেমন শনি মহারাজ, শনি হচ্ছে আধ্যাত্মিক চেতনার কারক গ্রহ, শনি হচ্ছে প্রতীকী, হচ্ছে ধর্মের প্রতীকী, শনি হচ্ছে ন্যায় নিষ্ঠার প্রতীকী, শনি হচ্ছে খুব সৎ, সেই জন্য আমরা শনিকে বলি শনি মহারাজ। কিন্তু আপনারা ভয় ভীতি আতঙ্কে বসে থাকেন। কোনো আতঙ্ক নয়, কোনো ভয় নেই, কোনো ভীতি নয়।
যদি অশুভ থাকে তার খণ্ডন করার বিশেষ উপায় আছে। তাই আগামী এই তৃতীয় মাসে আপনাদের জন্য বৃষ রাশির ভীষণ ভালো খবর আছে, জীবনে উন্নতি হতে চলেছে। যারা প্রেম করছেন, আজ 2 বছর হলো প্রেমের কোন রকম তাদের কুলকিনারা পাচ্ছেন না, বাবা মা মানছে না, কি কাউকেও মানছে না আত্মীয় স্বজনরা। বৃষরাশি জাতক জাতিকাদের এই বছরের শুরুতে যে তৃতীয় মাস, সেই মাসে কিন্তু সেটা কিন্তু সাফল্যমণ্ডিত রেজাল্ট হতে চলেছে, অতিরিক্ত মাত্রায় ভালো হতে চলেছে, জীবন আরো সুন্দর, সুখময় এবং চমৎকার হতে চলেছে। এটা বিশ্বনাথ শাস্ত্রী jyotish থেকে রিসার্চ করে বলছে, আপনারা মিলিয়ে নেবেন। এবারে আসছি মিথুন রাশি। মিথুন রাশি যাদের আমি দেখেছি তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ পেতে চলেছেন। মাসের দ্বিতীয়ার্ধে ব্যবসা ও বাণিজ্যের ক্ষেত্রে বিরাট উন্নতি হতে চলেছে। কর্মক্ষেত্রে তৃতীয় মাসের দ্বিতীয়ার্ধে বিরাট ভালো হবে, কর্মক্ষেত্রে ভালো খবর আসতে চলেছে অপ্রত্যাশিত ভাবে। এবার তাদের হাতে টাকা আসতে শুরু করবে, মানে আপনি ভাবতে পারবেন না হট করে কোনো টাকা পয়সা প্রাপ্তির যোগ। এটা কিন্তু ভীষণ একটা লক্ষণীয়। যাদের মিথুন রাশি তাদের ক্ষেত্রে ভীষণ ভালো সুখবর। তারপর দুটো রাশি কি হবে? রাশি তো 12টা, তাহলে আপনি বললেন 4টি, খুব সাসপেন্সে আছেন, তাই তো আমার কি রাশি, তাই তো আমার কি হবে? আসছি কন্যা রাশি। জাতক জাতিকার জন্য অত্যন্ত বড় খবর আসবে। কর্মজীবনে যাদের বিভ্রাট চলছে সে বিভ্রাট কেটে গিয়ে ভীষণভাবে সাফল্য হতে চলেছে। শনি, বৃহস্পতি এবং রাহু এবং কেতুর আশীর্বাদ দেখা যেতে পারে। কেতু আশীর্বাদ দেখা যেতে পারে, শান্তিতে জীবন কাটবে, সমস্ত রকমের সুযোগ সুবিধা এবং যারা অসুবিধাজনক এতদিন ছিল তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা আসবে, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি বাড়বে। এবং যারা বিবাহ নিয়ে খুব চিন্তা করছেন এই 24 সালে তো অন্য রাশির ক্ষেত্রে বিবাহিত যোগ ভীষণভাবে ভীষণভাবে সুসাফল্য পেতে চলেছে। তারা তিনটে রাশি হলো, আর একটা রাশি খুব টেনশনে আছেন তাই তো? তাই তো উনি এবার আমার কোন রাশিটা বলবেন, 12টা রাশি তো। এবার প্রথমে বললাম কোন রাশি? মেষ রাশি। তারপরে প্রথমে বললাম বৃষ রাশি, তারপরে বললাম মিথুন রাশি, তারপরে বললাম কন্যা রাশি, তারপরে বলবো চারটে রাশি বলেছি, তারপরে বলবো ধনু রাশি। জাতক জাতিকাদের জন্য এই মার্চে আসছে অত্যন্ত শুভ গুরুত্বপূর্ণ ভূমিকা। যারা প্রেম করছেন, প্রেমে সাফল্য পাচ্ছেন না, প্রেম কেটে গেছে, সেই প্রেম কিন্তু আবার ঘুরে আসবে, মিলিয়ে নেবেন।
এবং বিবাহ নিয়ে যারা প্রতিবন্ধকতায় আছেন, তাই তো আমার অর্থনৈতিক দিকটা ভালো কিছু হচ্ছে না, বিয়ে করব যদি আমি টানতে না পারি তাহলে কি হবে? বিয়ে মনে তো বুঝতেই পারছেন অনেক খরচা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সমাজ পরিজনকে নিয়ে বিবাহ। বিবাহের আর এক নাম হচ্ছে বন্ধন, বিবাহের আর এক নাম হচ্ছে বিশ্বাস, বিবাহের আর এক নাম হচ্ছে বহন করে নিয়ে যাওয়া। তাই তো আমি বহন করে নিয়ে যেতে পারবো কি না? তাদের ক্ষেত্রে আমি বলবো ভীষণ সুখময় সুযোগ, সুবিধা এবং সুবর্ণ সুযোগ আসতে চলেছে। জীবনের নানান সমস্যার সমাধান হতে চলেছে এবং এই ধনুরাশির ক্ষেত্রে এবং বিবাহিত জীবন যাদের সুমধুর ছিল না, যাদের মানসিক চাপে ছিলেন, যারা মানসিক অশান্তি ছিলেন, যারা মানসিক অতৃপ্তিতে ছিলেন সংসার জীবনে, এর আগে ইতিপূর্বে বিয়ে করে নিয়েছেন ধনুরাশির জাতক জাতিকরা, কিন্তু বিয়ের পর দেখা যাচ্ছে যে ভীষণভাবে অশান্তি চলছে, শাশুড়ি বৌমা অশান্তি চলছে, দুজন দুজনকে সহ্য করতে পারছে না এবং সংসারে একটা অশান্তি চলছে, দাবানল চলছে সংসারে। তাদের ক্ষেত্রে বলবো যাদের ধনুরাশি তাদের প্রবলেম সলভ হয়ে যাবে। তাদের জন্য বিশেষ সুখবর, বিশেষ শুভবার্তা বিশ্বনাথ শাস্ত্রী দিয়ে যাচ্ছে। আপনারা এগিয়ে চলুন, চারটে রাশি মিলিয়ে নেবেন, দেখবেন তাদের আমার কথা মতো তাদের জীবনে আসবে শান্তি, তাদের জীবনে আসবে সুন্দর একটা সুমাধুর্যতা, সৌহার্দ্যপূর্ণ ব্যবহার, স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর মিলন, অর্থনৈতিক সাফল্য, শারীরিকগত দিক থেকে অনেক ভালো কিছু হওয়া, পুরনো যে অনেক রোগ ফোগগুলো জ্বলছে ভুগছেন সেই রোগ জ্বালা থেকে অনেকটা মুক্তি লাভের উপায় সঙ্গে আপনি করে চলেছেন এবং মানসিক শান্তি, যেটা ভীষণভাবে অশান্তি অতৃপ্তিতে ভুগছেন তাদের মধ্যে ভীষণ শুভময় শুভ দিক আসছে। এই চারটে রাশি আপনারা মিলিয়ে নেবেন। বিশ্বনাথ শাস্ত্রী কথা বলছে, বিশ্বনাথ শাস্ত্রী রিসার্চ করে দেখেছে যে এই বছরের তৃতীয় মাস আপনার জীবন শুরু হবে সুন্দর, সুখময়, শান্তি ভরপুর, আনন্দ, প্রেম, প্রীতি, ভালোবাসা সমস্ত কিছুই আপনাকে প্রদান করবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় হবে। ওম পূর্ণমাদা পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। হরি ওম তৎসতাম, হরি ওম তৎসতাম, হরি ওম তৎসতাম।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।